আমার কথা হচ্ছে মামুন যদি সোজা কথায় ঠিক না হয় তাহলে ওকে একেবারে দেওয়ালে পিঠ ঠেকায় ঠিক করতে হবে। তো
ওর সাথে সম্পর্ক নষ্ট মানে ওর ক্ষতি করতে হবে আমার, এটা হচ্ছে কিছু মানুষের থিওরি। আমি
মানুষটা আমার সাথে অনেক বছর ছিল এবং আমার আত্মার সাথে জড়িত ছিল এবং এখন আমি ইচ্ছা করলে কিন্তু ঠাস করে ভুলে যেতে পারছি না তাকে।
যে আমি প্রতারক, আমাকে প্রতারক কেন বলতেছে সে? ভালো
তুই অকর্ম কুকর্ম করতেছে, একদিন না একদিন তার এই জবাবগুলো দিতে হবে, একদিন না একদিন তার পস্তাতে হবে।
যতটা গুনাহ করেছি, যতটা পাপ করেছি, যতটা অপরাধ করেছি তার জন্য যেন ক্ষমা পাই। তো
দর্শক, মামুন যে একটা কথা বলেছিল যে লায়লার পিছনে সব সময় কচি কচি পোলাপান ঘোরে, সেটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। আর দর্শক, একটা কথা বলে রাখি যে বাংলাদেশের দুইজন মানুষ আছে যাদের পিছনে সব সময় ইয়াং ইয়াং ছেলেমেয়েরা ঘোরে। এক নম্বর হচ্ছে হিরো আলম, যার পিছনে সব সময় ইয়াং মেয়ে দেখতে পাওয়া যায়। আবার আরেকজন হচ্ছে আমাদের লায়লা আপু, যার পিছনে সব সময় ইয়াং ইয়াং কুচি কুচি পোলাপান দেখা যায়। আসলে এর পিছনে একটা কারণ আছে দর্শক, সেই কারণটাই কিন্তু আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন আজকে যদি ভিডিওটি সম্পূর্ণ দেখেন। অন্যদিকে কিন্তু মানে লায়লা এবং মামুনের যে বন্ধনটা ছিল, সেই বন্ধনটা একটা মামলার মাধ্যমে বিচ্ছেদ হয়। এই বিচ্ছেদ হওয়ার পর আসলে কি হয়েছে সেটাই কিন্তু আপনারা জানতে পারবেন। আর অপরদিকে কিন্তু হিরো আলম আসলে কি করেছে সেটাও কিন্তু আজকের এই ভিডিওটির মধ্যে কিছুটা অংশ দেখানো হবে। তো দর্শক, কথা বাড়াবো না, সর্বপ্রথম আপনাদেরকে কিছু ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিও ক্লিপ দেখাবো। এই ভিডিও ক্লিপগুলো দেখলে কিন্তু আপনারা অনেকটা বুঝে যাবেন। তো কথা না বাড়িয়ে আমাদের স্ক্রিনের সাইডে কিছু ভিডিও পেলে হবে, আমরা আগে ভিডিও ফুটেজ গুলো দেখে নেব।
এবং আমার আত্মার সাথে জড়িত ছিল এবং এখন আমি ইচ্ছা করলেই কিন্তু ঠাস করে ভুলে যেতে পারছি না তাকে। হ্যাঁ, তাকে আমি চেয়েছিলাম যে অনেক বড় একটা জায়গায় দেখতে এবং তার সাপোর্ট হিসেবে আমি তার পিছে পিছে বা তার সাথে সাথে থাকতাম। যে একজন জুনিয়র হয়েও কিন্তু সে আমার সাথে মানিয়ে যেতে পেরেছে এবং আমাকে ভালোবাসতে পেরেছে এবং এত বছর আমাকে তার সঙ্গিনী হিসেবে সারা মিডিয়াতে, সারা বাংলাদেশে সে প্রকাশ করতে পেরেছে। এক মুহূর্ত পরে আমি বেঁচে থাকবো কিনা সেটাও জানি না। তো আল্লাহ তাআলা আমার ভাগ্যে এবং তার ওই ব্যক্তিটির ভাগ্যে যেটা লিখে রেখেছেন, যেটা আমাদের জন্য মঙ্গলজনক, সেটাই হবে এবং সেটাই আমি খুশি মনে গ্রহণ করে নেবো, যেটাই হোক না কেন। এই মুহূর্তে যেহেতু আইনি প্রসেসের মধ্যে আছে ব্যাপারটা, তো এই মুহূর্তে আমি সামাজিক যোগাযোগ মাধ্যমেই বলেন বা সংবাদ মাধ্যমেই বলেন কিছুই ডিসক্লোজ করতে চাচ্ছি না, কারণ এটা এখনো তদন্তের প্রসেসে আছে। তো আমি যদি কিছু বলি সেটা বায়াসড হয়ে যাবে। তো আমি চাই একটা সুষ্ঠু তদন্ত হোক এবং যেটাই হোক না কেন আইনের মাধ্যমে এটা সবার সামনে তুলে ধরা হোক। আমরা আসলে সবসময় বলেছি যে যেহেতু আমরা দুজনই আপনাদের খুব ভালোবাসার পাত্র ছিলাম এবং হয়তো এখনো আছি, যদিও দুজন আলাদা আলাদা অবস্থানে আছি। তো আপনাদের সবসময় যেহেতু আগ্রহ কৌতূহল একটা ছিল, তো যে কোনো অনুষ্ঠানই আসলে সবাই কিন্তু খুব ঘটা করে করতে চায়। আর জীবনের যখন এক একটা অধ্যায় থাকে, সেই অধ্যায়টা কিন্তু মানুষ দেখেন একটা স্বাভাবিক সাধারণ ঘরে মানুষও বিয়ে শাদীটা অনেক বড় করে পালন করার চেষ্টা করে, সমস্ত সঞ্চয় ভাঙিয়ে। তো আমরাও চেয়েছিলাম যে সবাইকে খুশি করে তারপরে আমরা একটা ধুমধাম করে জিনিসটা সম্প্রচার করব। তো আসলে ভাগ্য বলেও কিছু কথা আছে, আল্লাহ তাআলা আমার ভাগে এটা রাখেনি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনি যেটা বলেছেন যে সকল প্রশংসা আল্লাহর জন্য, আল্লাহ তাআলা আমাকে যেভাবেই রেখেছেন আমি আসলে সেটাই একসেপ্ট করে নিতে চাই এবং সেভাবেই আমি সুখী জীবনযাপন করতে চাই। আমার সাথে যেটাই হোক না কেন, মানুষের জীবনে আপস অ্যান্ড ডাউনস থাকে, মানুষের জীবনে স্ট্রাগল থাকে, মানুষের জীবনে কষ্ট থাকে। আপনি ইভেন আমেরিকার প্রেসিডেন্টকেও দেখবেন যে সে হয়তো কোনো কারণে মানুষের বুলিংয়ের শিকার হয়েছে বা তাকে মানুষ কটু কথা বলেছে বা তার জীবনেও হয়তো তার সম্পর্কটা টিকেনি। তো আমি আসলে সবকিছুই ভাগ্যের, এগুলো আসলে অ্যাবসলিউটলি ভাগ্য এবং আল্লাহ তাআলার উপরেই।
কে বেশি জনপ্রিয়?
প্রিন্স মামুন বেশি জনপ্রিয়।
আপনার কোন জিনিসটা ঘাটতি যে আপনি প্রিন্স মামুনের জায়গায় পৌঁছাতে পারলেন না?
আমি পৌঁছাতে না পারার কারণ হলো উনি অনেক আগের থেকে কন্টেন্ট ক্রিয়েট করে, উনি 18 সাল থেকে কন্টেন্ট ক্রিয়েট করে এবং ওনার 2020-এই লাইকিতে 12 মিলিয়ন ফলোয়ার হিট করে, যেটা বাংলাদেশের সবচেয়ে প্রথম। তো 12 লাখ ফলোয়ার একজনের 2020 সালে আছে। তো
যেহেতু ছেলে মানুষ বিয়ে করতে হবে, একলা জীবনটা থাকা যায় না, কিন্তু একটু দেরি করে আমি এবার আমার সিদ্ধান্ত হবে না, পরিবার দেখতেছে আপনার মনের মধ্যে একটা মেয়ে পেলে আমরা যে কোটা আমি একজনকে সম্পূর্ণ মৃত্যু নির্বাচন আগে কোনো বিয়ে না, নতুন বছর আসুক। আমরা বলেছি আমি 2 বছর সময় নিয়েছি এবং পরিবারকে বলছি 2টা বছর ওয়েট করে, এতদিন যেহেতু তোমরা ওয়েট করেছো তোমাদের মনের মতো কাউকে আমি তোমাকে এনে দেবো এবার। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখতেছেন ইতিপূর্বে আমরা মনে করেন 19টা মডেল আপনাদের সামনে প্রেজেন্ট করেছি। 19টার মধ্যে খুব অল্প সময়ে আপনাদের মনে করেন মন জয় করেছে। আপনারা এদিকে দেখতেছেন, আমার পাশে দেখতেছেন অন্তরা, এদিকে তামান্না, তারপরে মানে সোয়ামণি, তারপরে সাথী, তারপরে চাঁদনি, 5টা নয় মেয়েকে তো মানে খুব অল্প সময়ে আপনাদের মন জয় করেছে। তাই আমরা আরও 30টা মেয়ের কথা যেহেতু বলেছিলাম, আরও 11টা মেয়ে এ মাসে আপনাদের সামনে প্রেজেন্ট করব। তাই নতুনদের কাজ আপনাদের অনেক ভালো লেগেছে, আমরা দেখেছি। আমরা আপনাদের ভালোবাসা পেয়ে খুবই ধন্য যে এত অল্প সময়ে যে আপনারা নতুনদের আপনারা গ্রহণ করেছেন, তাদের ভালোবাসা আমরা দেখতেছি। ইতিপূর্বে অন্তরা, তামান্না, সোয়ামণি এবং হলে যারা আরও আছে মিলিয়ন মিলিয়ন ভিউ তাদের। তাই আমরা এই ভিউয়ে আপনাদের কাছে ধন্য যে আমরা নতুন কিছু আপনাদের সামনে প্রেজেন্ট করবো। আশা রাখতেছি আপনারা যে হিসেবে আমাদের সাপোর্ট দিয়েছিলেন সেই সাপোর্ট আমি ধরে রাখবেন, কারণ আমি হিরো আলম জীবনে ভুল করেছি, ভুল আর করতেছি না। এবার একটা জুটি অল টাইম করেছিলাম, এবার আর একটা জুটি না, আপনাদের এই জুটিগুলো সামনে আরো ভালো কিছু আপনাদের প্রেজেন্ট করবো। এবং আপনারা যে গানের সুন্দর সুন্দর ভিডিও দেখেন, এই ভিডিওগুলো আমার যে করে গেপর আপনারা অনেকেই বলেছেন আমরা পরিচয় করে আমার পেছনে এই রবিন দেখতেছেন, এই রবিন কিন্তু আপনারা ইতিপূর্বে দেখেছেন খুব ভালো কাজ করে। এর সাথে 2008 সাল থেকে পরিচয়, যখন আমি মনে করেন স্টার না হয়েছি তখন থেকে। তো এগুলো তখন খুব ছোট ছিল, সেই থেকে আমাকে মানে আমাকে হাতে কলমে এদের কাম শিখে দেওয়া, আমাকে দেখে দেখে তারা শিখছে, আমরা শিখছি, দেখছি এত সবাই। তো আপনারা সবাই এরকম সাপোর্ট দেবেন যাতে আমরা এই যে তামান্না, তারপরে অন্তরা, এদেরকে নিয়ে আরো সুন্দর সুন্দর কাজ উপহার দিতে পারি।
আচ্ছা, করে নাকি ব্যবস্থা আপনি মূলত
ভাই এই যে সবাই দেখ, সব সুন্দরীরা দেখে আপনার কাছে আছে, কি গুণ আছে রে ভাই হিরো আলম ভাইয়ের মধ্যে?
এটা কি ছিল?
বলো আমার মধ্যে কি আছে
আলমে কি গুণ আছে?
তাকে ভালো লাগে।
ভালো লাগে।
আর কি ভালো লাগে?
হ্যাঁ ভাই, সাইলেন্ট। হ্যাঁ, আচ্ছা আপু, এই যে অনেক দূর থেকে আপনি সাভারে আসলেন এবং লাইফ স্টাইল সেলুনে যারা আপনার আশেপাশে অনেকেই থাকে, আমরা বিভিন্ন জায়গায় দেখেছি যে আপনি অনেক সময় যারা আপনার একবারে কাছের মানুষ তাদের অনেক সেলুন আপনি উদ্বোধন করেছেন। তো আজকে যারা আপনার এখানে সেলুন দিচ্ছে তাদেরকে আপনি মানে কি বলবেন?
তাদেরকে আমি বলবো যে তোমাদের সাহসের সাধুবাদ জানাই, তোমরা নিজে একা এভাবে এত বড় একটা প্রতিষ্ঠান দিতে পেরেছো এবং আমি দোয়া করবো যেন তোমরা এই প্রতিষ্ঠানটার ব্যাপারে সিনসিয়ার থাকো, তোমরা এটা সুন্দরভাবে রান করো, সার্ভিস দিচ্ছ, সবাইকে ভালো মতো সার্ভিস দিও, এলাকাবাসী এবং সবাই যেন এত খুশি থাকে যেন তোমরা আরো অনেকগুলো ব্রাঞ্চ বাংলাদেশের বিভিন্ন জায়গায় দিতে পারো, এটাই আমি তাদেরকে বলবো।
আচ্ছা, লাইফ স্টাইল এই ধরনের সেলুন কিন্তু আনাচে কানাচে অনেকেই আছে, অনেক জায়গায় আছে। এইখানে যদি কেউ আসে বিশেষ কি সুযোগ সুবিধা আছে আপনি কতটুকু জানেন?
হ্যাঁ, আমি জানি যে এটা উদ্বোধন উপলক্ষে ওরা প্রথমেই একটা 50% ডিসকাউন্ট দিয়েছে এবং আগে তো আপনারা সার্ভিসটা নিয়েই দেখবেন সার্ভিস কেমন। আমি শিওর যে যারা একবার সার্ভিস নিয়ে যাবে তারা বারবার।
তো দর্শক, আপনাদেরকে এতক্ষণ থেকে কিন্তু অনেকগুলো ভিডিও ফুটেজ দেখানো হয়েছে, অনেকগুলো ইন্টারভিউ দেখানো হয়েছে, অনেকগুলো দর্শকের মন্তব্য কিন্তু আপনারা শুনেছেন। হ্যাঁ দর্শক, এই মন্তব্যগুলো শোনার পর আপনাদের মন্তব্য কি সেটা কিন্তু জানাতে পারেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। আর দর্শক, সব থেকে ইম্পর্টেন্ট একটা বিষয়, অনেকেই এখন বলতেছে যে এই যে দুইজন ভাইরাল ব্যক্তি হিরো আলম এবং লায়লা, তাদের দুজনকে একসঙ্গে করে দেওয়া হোক। আসলে জনগণ অনেক রকমের কথা বলে, কিন্তু দর্শক আসলে এই বিষয়টা নিয়ে আপনাদের মতামত কি অবশ্যই কিন্তু আপনাদের একটি মতামত জানাবেন। কারণ বর্তমান সময়ে লায়লা কিন্তু প্রচুর রকমের ভিডিও বানাচ্ছে, প্রচুর রকমের মডেলিং ভিডিও করতেছে, ব্রাইডাল শুট করতেছে, আরো অনেক রকমের শুট কিন্তু তার হচ্ছে। এই জিনিসগুলো নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়াতে আলোচনা সমালোচনা হচ্ছে। যদি দর্শক যদি আসলে লায়লার একটা বন্ধ ব্যবস্থা করে দেওয়া যায় বা লায়লার সত্যি একটা বিয়ে করে দেওয়া যায়, তাহলে হয়তো কিছুটা হলেও সোশ্যাল মিডিয়া থেকে এই জিনিসগুলো উঠে যাবে, এমন মন্তব্য করেছে অনেকেই। কিন্তু দর্শক, এই বিষয়টা একটা সমস্যা আছে, সেটা কিন্তু আপনারা ভালো করেই জানেন। তো এই বিষয়গুলো নিয়ে কথা না বলে আসলে আমরা শুধু দেখতেই থাকি, দেখতেই থাকবো এবং দেখতেই থাকবো। হ্যাঁ দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ভিডিওটি শেষ করার আগে ছোট্ট করে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটির মধ্যে এসে থাকেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন, কারণ আমাদের এই চ্যানেলটিতে প্রতিনিয়ত ইন্টারেস্টিং ভিডিওগুলো আপলোড করা হয়। তো দর্শক, আপনারা চাইলেই কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি অন করে রাখতে পারেন। এই নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।